আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টা এর আগেও কথা বলছি, আবারও এখন আবার কথা বলার জন্য আসলাম এই জায়গায়। যে আমাদের এই জায়গায় যারা নতুন মেম্বার অ্যাড করছে তারা এই বিষয়টা সম্পর্কে এখন অবগত না, সেই জন্য আমি আবার এই বিষয়টা নতুনভাবে উপস্থাপন করার জন্য আসলাম। আপনারা যারা দেখতেছেন যে আমাদের এই forces.io তে যারা কাজ করতে চান, শুধু অনেকে বলে যে ভাই forces.io তে শুধু কি কাজ করব না, এই গ্রুপে আর অন্য অনেক কোনো কাজ আছে। তো আমি বলতে চাই যে আমাদের গ্রুপে যারা forces.io এর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদের এই জায়গা থেকে অনেক ধরনের কাজ আছে যা ফ্রিতে আপনারা শিখে মার্কেটিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সেই সুযোগ আমরা এই আমাদের গ্রুপের মধ্যে দিয়ে রাখছি। তো এই জায়গায় আমাদের অনেক মেন্টর আছে যে এক একজন এক একভাবে ক্লাস নিবে আপনাদের, আপনি যারা শিখতে চান সেইভাবে শিখতে পারবেন। তো প্রথমত আমাদের এই গ্রুপ থেকে যা আপনারা ফ্রিতে শিখতে পারবেন সেটা হচ্ছে, আপনারা দেখেন এই জায়গায় প্রথমত হচ্ছে যে ডাটা এন্ট্রি, আপনার এই জায়গা থেকে ডাটা এন্ট্রি কাজ ফ্রিতে শিখতে পারবেন। তো আপনার তো প্রথমত নেটওয়ার্ক মার্কেটিং যেটা সেটা তো শিখবেনই, তার পাশাপাশি আমাদের এই জায়গায় তো ডাটা এন্ট্রিটা আপনারা শিখে প্রতি মাসে আপনি ইচ্ছা করলে ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সেই সুযোগ আমরা আপনাদের দিয়ে থাকবো। তো আমাদের এই জায়গায় যারা মেন্টর আছে, আপনারা ডাটা এন্ট্রি মেন্টর আমরা জাস্ট সেই গ্রুপে আপনাদের জয়েন করে দেবো, সেই জায়গা থেকে আপনারা ফ্রিতে এই কোর্সটি করে ইনকাম করতে পারবেন। তো দ্বিতীয়ত যেটা হচ্ছে সিপিএ মার্কেটিং। তো এই সিপিএ মার্কেটিং করে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টরা অনেক ইনকাম করতেছে। বাংলাদেশে দেখা যায় অনেক মানে সিপিএ মার্কেটিং একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব ঘরে বসে থেকে। আপনার যদি হাতে স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এই কোর্সটাও আপনাদের, যেই কোর্সটা আপনার যদি বাইরে করতে যান তাহলে আপনাদের কাছে মিনিমাম 10,000 টাকা কোর্স ফি নেবে, 10,000 টাকা না হলে 8,000 টাকা কোর্স ফিটা নেবে 100%। তো এই জায়গায় আমরা এই কোর্সটা আপনাদের ফ্রিতে শেখাবো। আপনি যদি অনলাইন গেটে দেখেন যে সিবি মার্কেটিংটা কিরকম ইনকাম পাওয়া যায় সেটা আপনারা দেখতে পারেন, কিংবা আমাদের ভিডিও আছে সেগুলো আপনারা দেখতে পারেন যে সিবি মার্কেটিং থেকে আসলে কি ইনকাম করা সম্ভব কিনা। তো দুইটা ডাটা এন্ট্রি, সিবি মার্কেটিং, আর একটা হচ্ছে আপনার প্রফেশনাল ভিডিও এডিটিং। তো এই জায়গা থেকে আপনারা প্রফেশনাল ভাবে ভিডিও এডিটিং করে ইনকাম করতে পারবেন কিভাবে। তো এই জায়গায় যদি আপনার যদি কোনো বিষয়ে ভিডিও এডিটিং বিষয়ে যদি আপনার ধারণা না থাকে, আমাদের এই জায়গায় কোর্স করানো হয় ফ্রিতে। এই জায়গায় কোর্স করে যদি আপনি চান যে এখন বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার যে যুগ, ফেসবুক ইউটিউব পেজ থেকে অনেক ধরনের ইনকাম করা সম্ভব, সেটা আপনারা সকলেই অবগত আছেন। তো এই জায়গায় আপনি যদি ইচ্ছা করেন যে না আমি ফেসবুক থেকে ইনকাম করব, ইউটিউব থেকে ইনকাম করবো, মনিটাইজ করে ইনকাম করব, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও এডিটিং জানাটা খুবই আবশ্যক। তো এই কাজটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, সেই জন্যই কিন্তু আমাদের এই জায়গায় এই কোর্সটা করানো হয়। চতুর্থত হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট বা ফেসবুক পেজ সম্পর্কে ধারণা। এটা হচ্ছে আপনি যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান, ফেসবুক পেজের মনিটাইজ কিভাবে দেয়, কিভাবে ইনকাম করা যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের এই কোর্সের মাধ্যমে দেখানো হবে। যে অনেকে আছে কিন্তু ভিডিও করতে পারে, কিন্তু আপনার ফেসবুক পেজ সম্পর্কে তেমন ধারণা, কিভাবে ভিডিও পোস্ট করতে হয়, কিভাবে টাইটেল দিতে হয়, কিভাবে থাম্বনেল দিতে হয়, এরকম কিভাবে এসইও করতে হয় পেজটা, তো সে সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তো এই ধারণা আমরা এই জায়গা থেকে দিয়ে থাকবো আপনারা ফ্রিতে। তো আমাদের এই জায়গায় পঞ্চম হচ্ছে আমরা 24 ঘন্টা এই জায়গায় সাপোর্ট টাইম দিয়ে থাকবো। আপনি যদি যখন তখন আমাদের এই জায়গায় নক দিলে আমরা আপনাদের সাপোর্ট দিয়ে থাকবো। এ হচ্ছে আমাদের এই জায়গায় গ্রুপের কাজ। তো শুধু এই জায়গায় এই কাজগুলো যদি আপনি করতে চান, হ্যাঁ এই জায়গায় যদি আপনারা আমাদের এই কাজগুলো যদি আপনারা ফ্রিতে করতে চান, যে কাজগুলো আপনাদের দেখান বাইরে যদি করতে চান একটা কোর্স প্রতি আপনাদের 5 থেকে 7 হাজার, মিনিমাম 10,000 পর্যন্ত নিবে। আপনারা অনেক অনেক কোর্স যোগাযোগ করে দেখতে পারেন যে এই কোর্সগুলো করতে মিনিমাম কত টাকা লাগে। তো আমাদের এই জায়গায় শুধু জাস্ট ফ্রিতে, আমাদের কন্ডিশন হলো জাস্ট আমাদের forces.io তে $13 দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। ফরসেসের একটা অ্যাকাউন্ট করে আপনি ফরসেস থেকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এমনকি আমাদের ফরসেসের পাশাপাশি আপনারা এই data entry, CV marketing, professional video editing, professional Facebook page, এমনকি আরো এই জায়গায় অনেক ধরনের কাজ আছে, সেগুলো আমরা এখন অ্যাড করে নেই। তো ওইগুলা কাজ আপনারা এই জায়গা থেকে করতে পারবেন, নিয়মিত করতে পারবেন, আপনার রানিং এই জায়গা থেকে ইনকাম পাবেন। এই জায়গায় আমাদের যে কোর্সগুলো করাবে data entry, CV marketing, professional video editor, professional Facebook page, এগুলো কিন্তু আলাদা আলাদা মেন্টর নিয়োগ করা আছে। জাস্ট খালি শুধু আমরা আপনাদের গ্রুপে জয়েন করে দিব, এই জায়গাতে কিন্তু আপনারা সেইগুলো কোর্স করে রানিং ইনকাম করতে পারবেন। যদি হয় যে আপনি আজকে কোর্স শিখে কালকে এই থেকে ইনকাম করতে, আপনার হাতে শুধু অ্যান্ড্রয়েড ফোন আছে, এটা দিয়ে হবে। আপনি বলেন যে আমার যদি ফোন পিসি না থাকে কিংবা ল্যাপটপ না থাকে আমি কি কাজ করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই কাজ করতে পারবেন এই জায়গা থেকে। আপনার হাতে যদি একটা জাস্ট স্মার্টফোন থাকে তাহলে আপনি এই জায়গা থেকে 100% ইনকাম করে আপনার পরিবার কিন্তু আপনি সচ্ছলভাবে চলতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আবার বলি যে এই জায়গায় আমাদের জাস্ট forces.io তে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। এই অ্যাকাউন্টটা করতে আপনার $13 প্রথমত এই জায়গায় অ্যাকাউন্ট করতে খরচ লাগবে, পরবর্তীতে আপনার এই কোর্সগুলো করতে আপনার কোনো প্রকার খরচা করতে হবে না। তো এই জন্য আপনারা যারা আছেন এই জায়গায়, আপনারা আমি যেটা আশা করি যে আপনারা চিন্তা ভাবনা করে আমাদের এই অ্যাকাউন্টটা করে নেবেন, আর আপনার কাল থেকেই কাজটা শুরু করে রানিং ইনকাম করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা আমরা কাজ নিয়ে এসেছি। আর যদি অনেকে আছে যে ভাই আমার এই জায়গায় ইনকাম করতে, মানে আমি এই জায়গায় ভর্তি হব কিন্তু আমার টাকার সমস্যা, এরকম কোনো যদি আপনার সমস্যা থেকে থাকে, সেটা আমাদের যারা অ্যাডমিন প্ল্যান আছে তাদেরকে সরাসরি বলবেন যে ভাই আমি কাজ করতে পারবো, কিন্তু আমি এই জায়গায় এত টাকা আপাতত আমার কাছে নাই। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাডমিনের সাথে যোগাযোগ করে কথা বলবেন, অ্যাডমিনটা কি পরামর্শ দেয় সে বিষয়ে শুনবেন। তো এই ছিল আমার কথা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে, সেটা আপনারা এখন প্রশ্নের মাধ্যমে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই জায়গায় আমাদের অ্যাডমিনের যে লিস্টটা দেওয়া হয়েছে তাদেরকে আপনারা সরাসরি নক দিবেন। অ্যাডমিন ব্যতীত আপনারা অন্য কাউকে এই জায়গায়, অ্যাডমিন ব্যতীত এই জায়গায় আপনারা কাউকে নক দিবেন না, ঠিক আছে? এই জায়গায় দেখেন নতুন মেম্বার অ্যাকাউন্ট করার জন্য অ্যাডমিনকে আপনারা সরাসরি SMS করতে পারেন। আমির হোসেন, আরিফুল, জাহাঙ্গীর। হ্যাঁ, তো এই জায়গায় আরেকটা কথা হলো যে আপনারা অ্যাডমিনদের মেসেজ করবেন। এই জায়গা থেকে অ্যাডমিন ব্যতীত যদি অন্য কেউ আপনাকে SMS করে তাহলে আপনারা সরাসরি তাকে ব্লক করে দেবেন। অ্যাডমিনটা কিন্তু আপনাকে প্রথমে SMS করবে না, আপনাকেই SMS করতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো অ্যাডমিন ব্যতীত আমাদের গ্রুপ থেকে যদি কেউ আপনাকে কোনো SMS করে, কোনো কিছু করে, তাহলে আপনি তাদেরকে সরাসরি ব্লক করে দিয়ে অ্যাডমিনকে জানাবেন। তো এই হলো কথা। তো এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই প্রশ্ন করেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।